রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে আজকে বাংলাদেশ জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে লিফলেট বিতরণে উপস্থিত অধ্যকার আয়োজিত সভার সম্মানিত সভাপতি, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব ফয়জুল্লাহ ইকবাল উপস্থিত আছেন। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার জামাল ভাই সহ ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন থানা মহানগর সভাপতি, সাধারণ সম্পাদক ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ভাই, আসসালামু আলাইকুম। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন, আমাদের দেশ নায়ক তারেক রহমান যেই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য কর্মসূচি ঘোষণা করেছেন, আমরা জিয়া মঞ্চ সারা বাংলাদেশে প্রতিটি থানা উপজেলায় একযোগে কার্যক্রম শুরু করেছি। আপনারা দয়া করে আমাদের এই একত্রিশ দফা বাস্তবায়নের এই লিফলেটগুলা নিজেরা সংগ্রহ করবেন এবং নিজেদের ফ্যামিলি সবাইকে এবং ফরা সহযোগ্য করে দিবেন। এবং আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো এবং দেশনায়ক তারেক রহমানের অঙ্গীকার রুখবে না আর স্বৈরাচার এবং থাকবে না আর স্বৈরাচার। এই দেশ থেকে হাসিনাকে আমরা বিতাড়িত করেছি। আমরা আন্দোলনে থাকবো, রাজপথে আছি, রাজপথে থাকবো। কোনো অপশক্তি আমাদের এই সংগ্রামকে, আন্দোলনকে ধ্বংস করতে দিব না এবং জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে আমরা ঘরে ফিরবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি কথা বলেছে, এক টাকার জন্য ছোটবেলা মাছির মতো ভন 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 করে মায়ের পিছে ঘুরতে হয়েছে। ঠিক তদ্রূপ একত্রিশ দফা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে আমরা সারা বাংলাদেশের জনগণের পিছে ভন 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 করে ঘুরব এবং জনগণকে সেই জনগণকে সেই প্রস্তাব উপস্থিত করব। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট, খুলনা বিভাগীয় টিম প্রধান জনাব খন্দকার।